পূর্বে আপনি কখনো জন্ম নিবন্ধন করেননি, বর্তমানে আপনি একটি নতুন জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন, কিন্তু আপনার কাছে আপনার বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো কাগজপত্র নেই। সেক্ষেত্রে আপনার কি করণীয় এবং কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি অনলাইনের মাধ্যমে নতুন জন্ম সনদের জন্য আবেদন করতে পারবেন। নতুন জন্ম নিবন্ধন করতে গেলে শুধু অনলাইনে আবেদন করলেই হয় না, এর সাথে দরকার হয় সঠিক প্রত্যয়নপত্র। আর বর্তমানে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ এমবিবিএস ডাক্তার কর্তৃক প্রত্যয়নপত্র। আজকের ভিডিওতে জানাবো এমবিবিএস ডাক্তার কর্তৃক বয়স প্রমাণের প্রত্যয়নপত্র কি এবং এই প্রত্যয়নপত্রটি কেন প্রয়োজন হয়, আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনারা এই প্রত্যয়নপত্রটি কিভাবে তৈরি করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। আর এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। বন্ধুরা, চলুন শুরু করা যাক। Welcome back viewers. সর্বপ্রথমে আমরা জানব এমবিবিএস ডাক্তার কর্তৃক বয়স প্রমাণের প্রত্যয়নপত্র কি। প্রত্যয়নপত্র মানে হলো কোনো তথ্যের সত্যতা যাচাই করে লিখিতভাবে নিশ্চয়ন করা এবং যখন একজন রেজিস্টারপ্রাপ্ত এমবিবিএস ডাক্তার জন্ম সনদ বা অন্য বৈধ কাগজ দেখে নিশ্চয়ন করেন যে আপনার জন্ম তারিখ ও বয়স সঠিক এবং তিনি সেই প্রত্যয়নপত্রে স্বাক্ষর ও সিল দিয়ে থাকেন, সেটাকেই মূলত বলা হয় এমবিবিএস ডাক্তার কর্তৃক বয়স প্রমাণের প্রত্যয়ন। এবার আমরা জানব এই প্রত্যয়নপত্রের প্রয়োজন কেন। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, ভিসা সব ক্ষেত্রে বয়স প্রমাণের জন্য বৈধ কাগজপত্র দরকার। এমবিবিএস ডাক্তার কর্তৃক প্রত্যয়ন থাকলে কাগজপত্র সরকারি ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়। এবার আমরা জানব এই প্রত্যয়নপত্রটি আপনারা কিভাবে তৈরি করবেন। আপনারা এই প্রত্যয়নপত্রটি দুইভাবে তৈরি করতে পারেন। প্রথমত, আপনারা এই প্রত্যয়নপত্রটি নির্দিষ্ট ডাক্তারের প্যাড ব্যবহার করে তৈরি করে নিতে পারেন। দ্বিতীয়ত, আপনারা এই প্রত্যয়নপত্রটি সাদা ফরম্যাট ব্যবহার করে তৈরি করে নিতে পারেন। এখানে আমি ব্যক্তিগতভাবে রিকমেন্ড করব, যদি সম্ভব হয় আপনারা এই প্রত্যয়নপত্রটি ডাক্তারের নিজস্ব প্যাড ব্যবহার করে তৈরি করার চেষ্টা করবেন। আর যদি ডাক্তারের নিজস্ব প্যাড সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে সাদা ফরম্যাট ব্যবহার করে প্রত্যয়নপত্রটি তৈরি করবেন, সমস্যা নেই। চলুন এবার দেখে নিই প্রত্যয়নপত্রটি কিভাবে লিখতে হবে। আমার কম্পিউটার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন প্রত্যয়নপত্রের একটি নমুনা রয়েছে। আপনারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে প্রত্যয়নপত্রটি ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং পরবর্তীতে যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে প্রত্যয়নপত্রটি প্রিন্ট আউট করে নেবেন। সেই সাথে খালি ঘরগুলোতে আপনার যাবতীয় সকল তথ্য দিয়ে এমবিবিএস ডাক্তারের কাছ থেকে স্বাক্ষর ও সিল সংগ্রহ করবেন। এরপরে আপনি আপনার সুবিধা অনুযায়ী কিংবা আপনার বয়স প্রমাণের ক্ষেত্রে এই প্রত্যয়নপত্রটি ব্যবহার করতে পারবেন। আসলে এগুলো পড়ে শোনানোর মতো কিছু নেই, আপনারা সবাই ব্যবহার করতে পারবেন সেইভাবে প্রত্যয়নপত্রটি তৈরি করা। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বুঝতে কোনো অসুবিধা হলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।